আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো অনেকেই জানেন যে আমার দুই বোনের দুইটা বেবি হয়েছে। তো বেবি হওয়ার পর মানে আমার ছোট বোনের আর কি বেবি হওয়ার যেদিন হয়েছে তার পরের দিনই মানে বাচ্চার বাবা আসছিল। তো আসার টাইমে এই বেড, তারপরে হচ্ছে বাচ্চার ব্যবহারের লোশন, তারপর হচ্ছে অলিভ অয়েল, পাউডার, তারপর হচ্ছে বাবুর কাপড়, তো এগুলা নিয়ে আসছিল। এগুলো আর দেখা হয় নাই ব্যস্ততার কারণে। তো পরে ভাবলাম যে কি কি আনছে একটু দেখি। তো বাবুর বয়স যখন পাঁচ ছয় দিন তখন মনে হয় দেখা, তখন একটু ভিডিও করে নিলাম আর কি। তো সুন্দর এই ড্রেসটা। আর বাবুর বাবা বাবুর জন্য মানে জুতা নিয়ে আসছে, আর জুতাগুলা দেখে মানে অনেক ভালো লাগছে। আর আবার অনেক অনেকে আবার হাসতেছিল যে এত ছোট বাবু এখন কি জুতা পরতে পারবে, মানে অনেক শখ করে নিয়ে আসছে। তো যাই হোক, তো আমাদের বাবু মানে ঈদের দ্বিতীয় দিন ছিল বাবুর মানে সাত দিন। তো সাত দিনই বাবুর আকিকা দিয়ে দিবে, এটা হচ্ছে মানে তারা ডিসিশন নিয়ে নিছিল। তো যাই হোক, আমাদের এদিকের বাজার থেকে হাসি মানে খাসিগুলা নিয়ে আসছিল, যেহেতু ছেলে বাবু দুইটা খাসি লাগবে। তো সকাল সকাল মানে খাসি জবাই দেওয়ার পর তো এখান থেকে হচ্ছে একটা খাসি হচ্ছে কেটে কুটে দিয়ে দিবে, মানে বাইকনার বাবার বাড়িতে, মানে আমার বোনের শ্বশুর বাড়িতে। আর একটা খাসি থাকবে এখানে। আর আমাদের পাকনা বুড়ি কারিমাকে বলছিলাম একটা বল নিয়ে আসো, তো বল নিয়ে আসছে। তো খাসিটা কাটতেছিল, আমাদের বাসার পিছনে একটা মাদ্রাসা ছিল, মানে মাদ্রাসাটা খালি, তো এখান থেকে কেটে কুটে বোন জামাইকে একটা দিয়ে দিছে মানে ফুল। আরেকটা হচ্ছে আমাদের কেটে রেখে মানে আশেপাশে যারা আছে তাদেরকে দেওয়ার জন্য। তো যেহেতু খাসি মাংস তো তো বেশি হবে না, আর অল্প করেও দেওয়া যাবে না, মানে মাংসই দিয়ে দিছিল। তো হাফ কেজি করে মেপে মেপে মানে যার যার ঘরে দিবে তাদেরকে আর কি দিয়ে দিছে। তো এ আর কি, যাই হোক সুন্দরভাবে মানে সম্পন্ন হয়েছে আকিকা। তো মাংস মানে কি বলে মাপামাপি শেষ, এখন হচ্ছে প্যাকেট করে নিতেছে। তো এই প্যাকেটগুলা যার যার মানে ঘরে নিয়ে দিয়ে আসবে। তো তারপর চলে আসছি রুমে। তো এই মালটাগুলা নিয়ে আসছিল, তো বাসায় তো মেহমান আসতেছে বা কারিম বাবা তারা, আর যেহেতু অসুস্থ সিজারের রোগী তাদের মানে মালটাই খেতে হয়। তো মালটাগুলো আমি ব্যাগ থেকে মানে বের করে ঝুড়িতে রাখতেছিলাম, না হলে নষ্ট হয়ে যাবে। আর এমনি তো অনেক গরম, আর সিজারের মানুষ তো আর ফ্রিজের জিনিস খেতে পারবে না। তো সব কিছু বাগাবাগি করে দিয়ে মানে অল্প একটু খাসির মাংস আমাদের মানে জন্য রাখছিল, তো এটাই রান্না করে নিতেছে, যেহেতু এখানে সবাই আছে, বেশি রাখে নাই, সবটাই দিয়ে দিছে। তো হচ্ছে টমেটোর ভর্তা আর একটু টক, তো এই ছিল।
এই ছিল দুপুরে রান্না বাড়া। আর সকালে মুরগির মাংস, তারপর হচ্ছে ডিম, চিংড়ি সব কিছুই রান্না করেছিল, তো এগুলো আর দেখালাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।